আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই ছাগলটা গতকাল রাত্রিবেলা বাচ্চা প্রসব করেছে, আমি নিজেও জানি না। আজকে সকালে উঠে দেখি যে আমার ছাগলের বাচ্চা হয়ে গেছে। এখন বাচ্চা হওয়ার পরে কী কী কাজ করা লাগে ওটা আপনাদের আজকে আমি বিস্তারিতভাবে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি আমার ছাগলকে ছাগলের ওলাইনের কাছে ধরেছি, কিন্তু দুধ খেতে পারছে না, কারণ ছাগলের অনেক শাল দুধ জমে গেছে। এখন আমি হাতের সাহায্যে এরকম করে আপনাদের যেরকম করে দেখাইতেছি এরকম করেই শাল দুধ বের করে নেব। এগুলো বাচ্চা খাইতে পারলে উপকারী, কিন্তু এরকম করে থালা দেওয়াটাই ভালো, কারণ বাচ্চারা এত ঘন দুধ খেতে পারে না। তো বন্ধুরা, আপনাদের যেরকম করে দেখাইতেছি এরকম করেই শাল দুধ বের করে দিতে হবে। তারপরে বন্ধুরা আমি ধীরে ধীরে শাল দুধগুলো খাইয়ে দিলাম। এখন বন্ধুরা বাচ্চার মায়ের কাছে বাচ্চাকে দিয়ে দিলাম। শাল দুধ খাওয়ানো শেষ। এখন বাচ্চার মা বাচ্চাকে সেটে পরিষ্কার করে দেবে। বাচ্চা দেওয়ার পরে আপনাদের বাচ্চার মাকে গোসল করিয়ে দিতে হবে, কারণ ওর শরীরে অনেক ময়লা থাকে তখন। সো বন্ধুরা, এখন আমি কি করব, আমার এই বাচ্চাগুলো, এই বাচ্চা একটাই হয়েছে, খাসি বাচ্চা। এই খাসি বাচ্চাকে একটা ক্যারেটের ভিতরে রাখবো, রেখে তারপরে আমি গোসল করাতে নিয়ে যাব। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি রেখে দিলাম। এখন এক সাইডে রেখে দিয়ে এখন আমি আমার ছাগলকে গোসল করাতে নিয়ে যাব। গেছি আমরা এখানে গোসল করাতে। তো বন্ধুরা, বাচ্চা প্রসব করার পরে ছাগলকে গোসল করে দেওয়া এটা কিন্তু আপনাদের খুবই দরকার। আর যদি ওটা যদি গরমের মধ্যে হয় তাহলে আরও বেশি, তাহলে কী হবে, বাচ্চার মা অনেক আরাম পাবে। তো বন্ধুরা এই যে দেখুন আমার ছাগলের বাচ্চাটা এখানে শুয়ে শুয়ে আছে। তো বন্ধুরা এখন আমি শ্যাম্পু দিয়ে গোসল করে, বন্ধুরা আমি এখন ঘষে ঘষে আমার ছাগলের মাকে গোসল করে দিয়েছি। লেজের ওখানে অনেক মলটা ভরেছিল, ওগুলোও আমি সাফ করে দিয়েছি। আমাদের এলাকায় এইটাকে মলটাই বলে। এখন বন্ধুরা গোসল করে দেওয়ার পরে কি হবে, আমাদের ছাগলটার পেট অনেক ফাঁকা, খালি বা ছাগলটার ক্ষুধা লেগেছে। এখন ছাগলকে আমি এক সাইডে গোসল করানোর পরে নিয়ে যেয়ে খেতে দেব। তো বন্ধুরা পুরো ভিডিওটাই আমাদের সাথে থাকুন, আশা করছি আপনাদের উপকার হবে। আর আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা গোসল করানোর পরে আমি আমার ছাগলটাকে এই সুতি ন্যাকড়া দিয়ে মুছিয়ে দিতেছি, আর ভালো করে মুছিয়ে দিতে হবে যেন বেশি পানি না থাকে, কারণ পানি থাকলে কিন্তু ছাগলের ঠান্ডা লাগে, ছাগলের শরীরে এমনিই ঠান্ডা আগে থেকেই থাকে। তো বন্ধুরা এখন আমি ছাগলকে নিয়ে যাব। আমার আরও দুইটা ছাগল আছে, ওই ছাগলের কাছে দেবো না, কারণ ছাগলের কাছে দিলে পরে ওই দুটার পায়ের তলে পড়ে ছাগলের বাচ্চার অনেক ক্ষতি হয়ে যেতে পারে। সো বন্ধুরা আমি আরেক সাইডে দিতেছি ছাগলকে। সো বন্ধুরা দেখতেই পারছেন ছাগলকে একটু খেতে দিয়েছি, ছাগল কি সুন্দর করে খাচ্ছে। এই যে আমার বাচ্চা সাইডে শুয়ে আছে।
এরকম করে আপনাদের ছাগলকে খাওয়াতে হবে। আর ছাগলের খাওয়ার আধা ঘন্টা পরের দিকে দেখুন বন্ধুরা, আরও কিছু ময়লা আবর্জনা বের হচ্ছে, এটা আমি বের করে দিতেছি। তো বন্ধুরা, বা আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত।